নমস্কার, আমি ডক্টর সঞ্জয় মুখার্জি, আমি একজন gynaecologist, obstetrician and I V F specialist. আজকে আমি যে প্রথম ভিডিওটি শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে বয়ঃসন্ধিকালের মেয়েদের সমস্যা। এখনকার দিনে মায়েরা বা বাবারা, মা বাবা দুজনেই মেয়েদের বয়ঃসন্ধিকালের প্রবলেম নিয়ে খুব বেশি ওরিড থাকেন এবং বয়ঃসন্ধিকালের সমস্যাও খুব এগিয়ে মানে খুব বেড়ে গেছে। প্রথম হচ্ছে বয়ঃসন্ধিকাল অনেক আগে শুরু হচ্ছে, মেয়েদের মাসিক অনেক ছোটবেলায় শুরু হয়ে যাচ্ছে। এটার কিছু কারণ আছে, কখন শুরু হলে সেটাকে আগে বলবো। কিছু মেয়েদের মাসিক শুরু হচ্ছে না, দেরি হচ্ছে, কত দেরিতে হলে সেটাকে আমরা দেরি বলবো এবং স্বাভাবিক প্রক্রিয়াটা কি, প্রথমে যখন মাসিক শুরু হয় সেই সময় ঋতু চক্র কিভাবে চলে এবং কোনটা হলে নর্মাল কোনটা হলে অ্যাবনর্মাল, এটা যদি আপনারা না জানেন তাহলে মেয়েদের চিকিৎসা কখন করবেন, কখন করবেন না, কখন টেনশন করবেন, কখন টেনশন করবেন না, এই জিনিসগুলো আপনাদের বুঝতে অসুবিধা হবে। সুতরাং এই জিনিসগুলো আপনাদের জানা খুবই জরুরি। আমরা বলে থাকি যে যে কোনো মেয়ের মাসিক শুরু হয় ন থেকে চোদ্দ বছরের মধ্যে। যদি কারোর ন বছরের আগে শুরু হয়ে যায় সেটা তাহলে নর্মাল নয়, আবার কারোর যদি পনেরো বছরের পরে শুরু হয় তাহলে সেটাও নর্মাল নয়। তাহলে এর মধ্যে অধিকাংশ মহিলার মানে বাচ্চাদের পিরিয়ড শুরু হয়। এবার কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখছি অনেক মেয়েদের ক্লাস টু থ্রি এইসব সময় পিরিয়ড খুলে যাচ্ছে, মানে সাত বছর আট বছরে পিরিয়ড খুলে যাচ্ছে। এটা কিন্তু নর্মাল নয়। এই যে আগে পিরিয়ড খুলে যাচ্ছে এতে কি প্রবলেম হতে পারে এইটা আমাদেরকে জানতে হবে। এক, এই মেয়েদের কোনো হরমোনাল প্রবলেম নেই তো, সেটা আমাদেরকে ডায়াগনোসিস করতে হবে। আর দু নম্বর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট, এই পিরিয়ড আগে খুলে যাওয়ার জন্য মেয়েটির উচ্চতা কিন্তু আটকে যাবে। মানে ওই মেয়েটির বাবা মার কাছ থেকে যে জিন পেয়েছে সেই জিনের জন্য তার যতটা হাইট পাওয়া উচিত ছিল, এই আগে পিরিয়ড খুলে যাওয়ার জন্য তার কিন্তু হাইট ওখানেই আটকে যাবে। মানে মেয়েটা ধরুন পাঁচ ফুট চার ইঞ্চি হাইট হতো, কিন্তু সে দেখা যাবে যে পাঁচ ফুটে গিয়ে আটকে গেল। তাহলে মেয়েদের এই হাইটটা আটকে যাওয়া এটা কিন্তু সারা জীবনের সমস্যা। সুতরাং এই যদি আগে পিরিয়ড খুলে যায় তাহলে আমাদেরকে ডাক্তার দেখাতে, ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এবং আগে কাদের পিরিয়ড খুলবে সেটাও কিছু কিছু ইন্ডিকেশন আছে।
যেমন যদি ব্রেস্ট ডেভেলপমেন্ট আগে শুরু হয়ে যায়, যদি হেয়ার গ্রোথ প্রাইভেট পার্টে আগে শুরু হয়ে যায়, তাহলে কিন্তু পিরিয়ড আগে খোলার সম্ভাবনা খুব বেশি। সুতরাং এটা মাথায় রাখতে হবে, যাদের এগুলো হচ্ছে তাদেরকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। দু নম্বর, যদি কারুর কারুর দেখি যে পিরিয়ড চোদ্দ বছর পেরিয়ে গেছে এখনো খোলেনি, তাহলে কি করব? এক্ষেত্রে কিন্তু ভাবতে হবে যে আমাকে কোনো প্রবলেম আছে কিনা। এই প্রবলেমটা তিন ধরনের প্রবলেম হতে পারে। এক, ইউট্রাসের ডেভেলপমেন্টের প্রবলেম হতে পারে। দুই, ওভারির প্রবলেম থাকতে পারে। তিন, যেখান থেকে পিরিয়ড হয় সার্ভিক্স, ভ্যাজাইনা, সেখানে প্রবলেম থাকতে হবে। সেটা কিন্তু একজন অভিজ্ঞ গাইনোকোলজিস্ট ছাড়া ডায়াগনোসিস করা খুব ডিফিকাল্ট। তাহলে এইটাকেও আমাকে একটা মাথায় রাখতে হবে যে যদি আমার পিরিয়ড চোদ্দ বছরের বেশি না খোলে তাহলে কিন্তু আমাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তিন নম্বর একটা কথা যেটা সবাইকে জানা খুব জরুরি, যখন একটা মেয়ের প্রথমবার পিরিয়ড খোলে সেই সময় কিন্তু পিরিয়ডটা খুব ইরেগুলার থাকে। প্রথম এক বছর ওভিউলেশন যেহেতু হয় না, সেহেতু মাসে একবার পিরিয়ড হবে, ডেটে ডেটে পিরিয়ড হবে, এটা ভাবা উচিত নয়। এই সময় অধিকাংশ মেয়েরই দু মাস তিন মাস ছাড়া ছাড়া পিরিয়ড হতে পারে। এটাই দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। অনেকের ক্ষেত্রে দেখা যাবে দু মাস পিরিয়ড হচ্ছে না, তারপরে যখন পিরিয়ড হচ্ছে সেটা খুব বেশি পরিমাণে হচ্ছে, এটার ক্ষেত্রেও কোনো চিন্তা করার দরকার নেই। যদি খুব বেশি পিরিয়ড হয় অবশ্যই ডাক্তার দেখাতে হবে, কেন বেশি পিরিয়ড হলে মেয়েটি দুর্বল হয়ে পড়বে, অ্যানিমিয়া হয়ে যাবে, সেই কারণে ডাক্তার দেখাতে হবে। কিন্তু অযথা দুশ্চিন্তা করার কারণ নেই। প্রথম বছরে পিরিয়ড কিন্তু বেশি হতে পারে বা ইরেগুলার হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে পিউবার্টি মেনোরেজিয়া বলে একটা টার্ম আছে, সেক্ষেত্রে আমরা শুধুমাত্র দেখে নিই মেয়েটির কোনো রক্ত তঞ্চনের সমস্যা আছে কিনা, থাইরয়েডের সমস্যা আছে কিনা, এটা আমরা দেখে নিই। এই সময় আমরা আল্ট্রাসাউন্ড করাটা অ্যাভয়েড করতে চাই, কেন এই সময় যদি আমরা আলট্রাসোনোগ্রাফি করি over diagnosis of polycystic ovary হয়। সুতরাং আমরা প্রেফার করি যে খুব দরকার না পড়লে টিন এজ গার্লদের আলট্রাসোনোগ্রাফি অ্যাভয়েড করি আমরা, মানে নাইনটিন অবধি আমরা ইউএসজিটা অ্যাভয়েড করি, যদি না কোনো ইন্ডিকেশন দেখা যায় বা খুব পেটে ব্যথা হচ্ছে বা কিছু, এছাড়া আমরা অ্যাভয়েড করি। এখানে আরেকটা কথা আমি সবাইকে পেরেন্টসদেরকে মনে করাতে চাই যে একটি মেয়ের যখন পিরিয়ড খুলে গেল ন বছরের আগে, এখানে কিন্তু একটা খুব প্রবলেম, তার তো শুধু পিরিয়ড খোলেনি, তার সেকেন্ডারি সেক্সুয়াল ক্যারেক্টার আদার্স যেগুলো আছে সেগুলোও ডেভেলপ করে যায়, মেয়েটির ব্রেস্ট ডেভেলপ করে যায়। এই সময় কিন্তু নিয়ার রিলেটিভ বা পাড়া প্রতিবেশী এদের দ্বারা অ্যাবিউজ হওয়ার সম্ভাবনা খুব বেড়ে যায়, কেন মেয়েটি কিন্তু সাইকোলজিক্যালি তখনও পিউবার্টি গেইন করেনি। তাহলে মেয়েটি ফিজিওলজিক্যালি এগিয়ে গেছে, সাইকোলজিক্যালি তখনও এগোয়নি। এই অবস্থায় কিন্তু বাবা মার খুব বেশি কেয়ার রাখতে হয় এবং মেয়েটিকে সাইকোলজিক্যালি সাপোর্ট দিতে হয়, যাতে কিনা তার অ্যাবিউজ হওয়ার চান্স থেকে তাকে আটকানো যেতে পারে। আর শেষ কথা একটাই বলবো, আপনাদের বাচ্চারা যখন বড় হচ্ছে তাদের সাথে খুব ভালো সম্পর্ক বজায় রাখুন, যাতে কিনা সে তার সুবিধা অসুবিধা যাবতীয় জিনিস আপনাদের সাথে শেয়ার করতে পারে এবং আপনার দরকার পড়লে আপনি ডাক্তারের শরণাপন্ন হন। অযথা টেনশন করবেন না। অনেক জিনিসই খুবই নর্মাল যেটা আপনাদের কাছে অ্যাবনর্মাল লাগছে, এবং অনেক কিছু হতে পারে যেটা কিনা আপনি নর্মাল ভাবছেন কিন্তু সেটা নর্মাল নয়। সুতরাং কোনো অসুবিধা হলে ডাক্তারের শরণাপন্ন হন, অযথা দুশ্চিন্তা করবেন না। নমস্কার।